আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। এক নম্বর আইসক্রিম ড্রেস, এক নম্বর আইসক্রিম ড্রেস। এখানে এমব্রয়ডারি সাদা এমব্রয়ডারি সাদা সুতো দিয়ে এবং সাদা সিকোয়েন্স করা, খুব সুন্দর করে সাদা সিকোয়েন্স এবং সাদা এমব্রয়ডারি করা, এটা দেখাবো। এরপরে থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, এটাও দেখাবো। অরেঞ্জ কালারের মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি, যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এক নম্বর আইসক্রিম ড্রেস যেটা চোদ্দোশো টাকা, সেটা এটা চোদ্দোশো আঠারোশো। গলা গলার কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সাদা সিকোয়েন্স করা। এটা হলো ফ্রন্ট পার্ট, কালারটা হলো অরেঞ্জ কালার। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো প্যানেলটা, এটা হলো ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড। এটা হলো হাতা, খুবই সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে আছে।
ওই বাবু।
কাপড় কোয়ালিটি এ গ্রেড। সাদা সালোয়ার, একদম সফট নরম আরামদায়ক একটা সালোয়ার, এবং দোপাট্টা থাকবে পুরো লেস করা, এই যে পুরো লেস করা, দামি একটা লেস করা, এই যে দামি একটা লেস করা কিন্তু খুব সুন্দর করে দোনো সাইডে করা আছে।
এই হলো দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে দামি একটা লেস লাগানো আছে, সালোয়ারটা আছে খুব সফট একটা কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে মাত্র, এটা কিন্তু চোদ্দোশো টাকার আইসক্রিম ড্রেসটা, প্রাইস থাকবে মাত্র কত? এগারোশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। Orange colour. এরপর ইন্ডিয়ান রাঙ্গুলি দেখা দিতেছি, ইন্ডিয়ান ভিআইপি রাঙ্গুলি। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আনকমন কালার, খুব সুন্দর একটা আনকমন কালার এবং ছোট ছোট একটা print. Front part back part same থাকবে, front part back part same থাকবে। সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, দামি একটা সালোয়ার কাপড় দেওয়া আছে, আড়াই গজ, এবং দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামাটাও থাকবে ডিজিটাল প্রিন্ট, দোপাট্টাও ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটার প্রাইস হলো এগারোশো টাকা। প্রাইস থাকবে এগারোশো টাকা। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, কালারটা কিন্তু আনকমন একটা স্মার্ট কালার, বেগুনি বেগুনি মিষ্টি মিষ্টি, খুব সুন্দর। এটা থাকবে সালোয়ারটা, প্রাইসটা থাকবে মাত্র কত? মাত্র এগারোশো টাকা। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা কিন্তু বাংলার ইন্ডিয়ান রাঙ্গুলি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার, অরেঞ্জ কালার, Front part back part same থাকবে। ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। সালোয়ারটা অরেঞ্জ কালার। এবার হচ্ছে দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামাও ডিজিটাল প্রিন্ট, ওড়নাও ডিজিটাল প্রিন্ট। খুব সুন্দর একটা দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। ওড়নাগুলো বেশি সুন্দর, ওড়নাগুলো বেশি সুন্দর, কন্ট্রাস্টটাও খুব সুন্দর। বিস্কুট এবং অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট আছে। এই যে অরেঞ্জ কালারের বিস্কুট এবং অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট ওড়নাটা। এটা হলো সালোয়ারটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। প্রাইস মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।